আমাদের গ্রামটা কত সুন্দর, গাছগুলো যেন আমাদেরই পরিবার।
তাড়াতাড়ি কাট, আজ অনেক গাছ লাগবে।
এই গাছগুলোই আমাদের রোজগার।
দাঁড়াও, গাছ কাটা বন্ধ করো। এই গাছগুলো না থাকলে আমরা বাঁচব কিভাবে?
নীলু, আমরা জানি তুই ঠিকই বলছিস, কিন্তু আমাদেরও যে পেট চালাতে হয় রে। এই বন না কাটলে আমাদের ঘরে চুলো জ্বলবে কিভাবে?
একটা বাচ্চা আমাদের শেখাবে?
হে প্রকৃতি, তুমি কি আমাদের কথা শোনো না?
মানুষ যদি প্রকৃতিকে রক্ষা করে, প্রকৃতিও মানুষকে রক্ষা করবে। নীলু, তুমি প্রকৃতির বন্ধু।
এটা স্বপ্ন?
আমি সবাইকে বোঝাবো।
গাছ কাটলে বৃষ্টি কমবে, জল শুকিয়ে যাবে।
নীলু ঠিক বলেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নীলু ঠিক কথা বলেছে।
ঠিক কথা বলেছে।
আমরা বন বাঁচাবো।
প্রকৃতি বাঁচলে আমরাও বাঁচব। এই রূপকথার গল্পটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা Like করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এমন সুন্দর গল্পের সাথে থাকতে Subscribe করো রঙিন রূপকথা চ্যানেল। আবার দেখা হবে নতুন গল্পে, সবুজ পৃথিবীর স্বপ্ন নিয়ে, সবুজ অনুপ্রেরণা।